আরজিকর কাণ্ডের পর তৎপর রাজ্য পুলিশ। কোনো রকম বিপদ দেখলেই 100 ডায়ালে ফোন করার পরামর্শ সাধারণ মহিলাদের। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল রাজ্য তথা সারা দেশ। আরও একটা আরজিকর যাতে না হয় সেই বিষয়ে নিরাপত্তা খতিয়ে দেখতে তৎপর রাজ্য পুলিশ। বুধবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি ইস্ট, এসিপি ও দুর্গাপুর থানার পুলিশ পরিদর্শন করলেন দুর্গাপুর সিটি সেন্টারের জাংশন মল, স্মার্ট বাজার সহ সিটি সেন্টারের বাস স্ট্যান্ড এলাকা। ডিসিপি ইস্ট জানান, সাধারণ মহিলাদের নিরাপত্তার বিষয়টি ছাড়াও হাসপাতালেও কী ধরনের নিরাপত্তা রয়েছে সমস্ত কিছুর পরিদর্শন করা হলো। স্কুলের ছাত্রীদের কোনো রকম বিপদে পড়লে 100 নম্বরে ডায়াল করার পরামর্শ দিচ্ছেন পুলিশ কর্মীরা। আরজিকর ঘটনার কারণেই এই ধরনের তৎপরতা কিনা জানতে চাওয়া হলে ডিসিপি ইস্ট জানান, পুলিশ নিয়মিত সচেতনতামূলক কর্মসূচি করে থাকে, এটা তারই অঙ্গ। নিরাপত্তা দেওয়া পুলিশের কর্তব্য, কিন্তু বিপদে পড়লে কিভাবে নিরাপত্তা পাওয়া যায় সেই বিষয়টা অনেকেই জানে না। সেটা সবাইকে জানানোর জন্যই এই কর্মসূচি।
চেতনাটা আমাদের নতুন যে তিনটা টিম হয়েছে আমাদের মাননীয় সিপি স্যারের আদেশে, যে তিনটা অল উইমেন টিম, মহিলা টিম হয়েছে, ওই টিম নিয়ে আমরা এখন সব মহিলাদের কাছে যারা ওয়ার্ক প্লেসে আছে নিজের বা নিজের কোনো কাজে যাচ্ছে, ট্রান্সপোর্টে যাচ্ছে, ওদের সঙ্গে আমরা কথা বলছি। আর মহিলারাই কথা বলছে, আমাদের লেডি পুলিশ পার্সোনালরা তো জেনে নিচ্ছে যদি কোনো কারো প্রবলেম আছে বা কোনো রকম অসুবিধা হচ্ছে ওদেরকে, তাহলে সেরকম আমরা অ্যাকশন নেব। এবং ওদের কনফিডেন্স বিল্ডিং মেজারের জন্য, যাতে ওরা নিরাপত্তা ফিল করে, সব জায়গা পুলিশ পার্সোনালের ভিজিবিলিটি থাকে, ওরা জানে যে আমরা সার্ভেলেন্সের জন্য অনেকটা সিসিটিভি ক্যামেরা রেখেছি, বিভিন্ন জায়গা আমরা ফোকাস করে রাখি।